আমাদের প্রত্যেকেরই কিন্তু এইরকম বাদামের কাতলিগুলো খেতে বেশ ভালো লাগে। এটার নাম কি সেটা আমি নিজেও জানি না, তো আমি কাতলি বলেই চালিয়ে দিলাম। তো বাড়িতে কিভাবে বানিয়েছিলাম সেটাই শেয়ার করব। এখানে কাতলিগুলো বানানোর জন্য আমি ওই হাফ কাপ মতো কাঁচা বাদাম নিয়েছি। কাঁচা বাদামটা নেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো মানে ভেজে নিতে হবে একটু, যেহেতু এটা কাঁচা সে কারণে আমি ভেজে নিচ্ছি। আপনাদের ভাজা থাকলে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। তো খুব ভালো মতো ভেজে নিয়ে ওটা ওইদিকে নামিয়ে নিয়েছি। ওটাকে আমি খোসাটা ছিলে নেব। আর এইদিকে আমি কাতলিটা রেডি করে নেওয়ার জন্য একটা পাত্রের ওপর মানে একটা প্লেটের ওপর পেপার নিয়ে নিয়েছি। পেপারে কিছুটা তেলকে এভাবে মাখিয়ে নিতে হবে। তো তেলটাকে খুব সুন্দর মতো মাখিয়ে নিয়েছি, ওটাকে এক সাইডে রেখে দিয়ে এবার আমি মেন কাজে চলে এলাম, মানে কাতলিটা বানাতে চলে এলাম। নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চিনি। হাফ কাপ চিনি নিলে হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এটাকে ক্যারামেল করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন। আর যদি মানে একটু মনে হয় যে চিনিটা গলতে সময় নিচ্ছে কিংবা পুড়ে যাচ্ছে, তাহলে কিন্তু এক দুই টেবিল চামচ আপনারা পানি দিয়ে দিতে পারেন। দেখবেন চিনিটা খুব ভালো মতো গলে গিয়েছে, তখনই কিন্তু আপনারা এইরকম যে কোনো একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে পারেন। এবার গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেম করে দিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে খুব সুন্দর কালার না আসা পর্যন্ত আপনাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে। তবে বেশি নেড়ে নেওয়ার প্রয়োজন নেই, মানে বেশি কিন্তু এখানে নাড়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু কাটলিটা খেতে অতটাও ভালো লাগবে না, তেতো লাগবে। তো দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ক্যারামেলটা হয়ে যাওয়ার পর আমি এখানে ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। বাদামটা ভেজে কিন্তু খোসাটা তুলে নিয়ে আমি ফেলে দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন। এবার যে পাত্রে কাতলিটা রেডি করে নিতে হবে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। সঙ্গে সঙ্গে ঢেলে নিয়ে এইরকম একটু খুন্তি দিয়ে মানে ছড়িয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কাজটা করতে হবে, না হলে কিন্তু জমে যাবে। জমে গেলে কিন্তু একদমই হবে না, এক জায়গায় জমাট বেঁধে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এবার অল্প একটু ঠান্ডা হয়ে এলে একটা মানে ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। অল্প একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর করবেন, গরম থাকা অবস্থায় করবেন না। গরম থাকা অবস্থায় করলে কিন্তু কাতলিগুলো একদমই ভালো মতো পিস করা যাবে না। তো যেভাবে আমরা বড় বড় পিস দেখি মানে দোকানে এমনি বিক্রি করে সেরকম করে কিন্তু আমি বড় বড় পিস করে নিয়েছি। এবার পুরোপুরি যখন ঠান্ডা হয়ে আসবে এটাকে আমি তুলে নেব। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে যায় আর খুব ভালো মতো কিন্তু উঠেও যায়। তো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে আমি এটাকে পিসগুলো কিন্তু তুলে নেব। এই তো দেখুন খুব ভালো মতো কিন্তু আমি পিসগুলো করে নিয়েছি আর পুরোপুরি যখন ঠান্ডা হয়ে এসেছে আমি তুলে নিয়েছিলাম। কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো আপনারা বাড়িতে অল্প একটু বাদাম থাকলেই কিন্তু বাদামের এই কাতলিগুলো বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।